জয় আনন্দময়ী সোনামায়ের জয়। আজ হচ্ছে অমাবস্যা আছে, আবার বৃহস্পতিবারও। তো চলো চলে এসেছি মন্দিরে, একদম সোনামাকে শাড়ি পরাবো। আর সবার প্রথমে সোনামাকে একটু আদর করে নেবো। জয় মা, জয় আমার মা, জয় মা, জয়। মায়ের এই শাড়ি এখন খুলে দেবো, দিয়ে মাকে এখন শাড়ি পরাবো। তো শাড়িটা একবার তোমাদেরকে দেখাই। এই দেখো খুব সুন্দর শাড়িটা, ডিজাইনটা দেখো, পাড়েই খালি এরকম ডিজাইন আছে আর পুরো শাড়িটা এরকম সবুজ। তো চলো শ্রাবণে, শ্রাবণ মাস তোমরা সকলেই জানো, তো শ্রাবণ মাসে মাকে আমি সবুজ শাড়ি পরাবো। তো সবাই দেখো কিভাবে শাড়ি পরাচ্ছি আমি। চলো মাকে এবারে শাড়িটা আমি পরিয়ে দেবো। দেখো সোনা মাকে কি সুন্দর লাগছে। চলো সোনা মায়ের মাথায় আমি ঘোমটাটা দিয়ে দেবো। আর শাড়িটা কেমন হয়েছে অতি অবশ্য কমেন্টে জানাবে, কমেন্টে জানাতে একদম ভুলবে না। দেখো তো আমার সোনামাকে কেমন লাগছে, দেখো তো আমার সোনামাকে কেমন লাগছে, আমার সোনা মা, আমার মিষ্টি মা, দেখেছো কত সুন্দর লাগছে। তো চলো শাড়ির এই আঁচলটা এটা করে দিই, সামনে আঁচলটা করে দিই। কি সুন্দর, কত সুন্দর শাড়ির আঁচলটা দেখো। আর পুরো সামনে নিয়ে এসো, ডিজাইনটা দেখো একদম সুতোর কাজ করে যে ফুলগুলো করা আছে, তার মধ্যে পুঁতি বসানো আছে, ভীষণ সুন্দর লাগছে। তো তোমরা দেখো আমার সোনামা তো সুন্দরী, তবে সোনামাকে কতটা সুন্দর লাগছে সেটা আমাকে তোমরা অতি অবশ্য কমেন্টে জানাবে। তো চলো মাকে আমি শাড়িটা পরিয়ে দিয়েছি, আর শাড়িটা পরানো কেমন হচ্ছে অতি অবশ্য বলবে। আর সব থেকে বড় কথা হচ্ছে শ্রাবণ মাসে মা কিন্তু সবুজ শাড়ি পরেছে, এইটাই হচ্ছে দারুণ একটা ব্যাপার, তাই না? শ্রাবণের সোমবারেতে বা বলে না বাবার কাছে যাবো জল ঢালতে, ঠিক তেমনই দেখো শ্রাবণের মা সবুজ শাড়ি পরে নিয়েছে। জয় সোনা বাবার জয়, জয় সোনা মায়ের জয়। দেখো বাবাও কত সুন্দর লাগছে, বাবা একদম মায়ের দিকেই তাকিয়ে আছে। তো ভীষণ ভীষণ সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ কি মিষ্টি লাগছে মাকে। তো চলো মাকে আমি একটু আরো কাজ আছে একটু সাজিয়ে দিই। দেখো সোনামাকে কত সুন্দর লাগছে। আর এই শাড়িটা কিন্তু কিছুই ডিজাইন না, প্লেন শাড়ি, কিন্তু শুধু এইটার জন্য বেশি সুন্দর লাগছে। তো চলো মায়ের এই মাথায় এখানে ওড়নাটা একটু দেবো, কারণ মাকে তো জবার মালা দিতে হবে তোমরা জানো। তো জবার মালাগুলো এর ওপরেই দেবো মাকে। আজকের যেহেতু অমাবস্যা তাই মাকে একটা ওড়নাও দিলাম মাথায়। কেমন লাগছে অতি অবশ্য কমেন্টে জানাতে একদম ভুলবে না কিন্তু, বারবার বলছি। চলো এবারে সোনামাকে এই মালাগুলো পরিয়ে দেবো। অনুরাগ দত্ত, আলিমান গোত্র, সোনামাকে এই মালা পরিয়ে দিলাম। এই একটা সোনামা একটা মালা পরিয়ে দেবো। মিঠু দাস, বাবু দাস, সৌমদীপ দাস, কাশ্যপ গোত্র, সোনামাকে মালাটা পরিয়ে দেবো। জয় আনন্দময়ী সোনামায়ের জয়। মায়ের জন্য আরো একটা সুন্দর দেখো জবার মালা। আজকে জবা খুব একটা ভালো নেই, কিন্তু এই জবাটা তাও ভালো। তো চলো সোনামাকে আমি মালাটা পরিয়ে দেবো। বিপ্লব দত্ত, মিনতি দত্ত, চিত্তরঞ্জন দত্ত, আলিমান গোত্র, সোনামাকে মালাটা পরিয়ে দিলাম সপরিবারের নামে। সোনামাকে একটা রজনীর মালা পরিয়ে দেবো।
এই মুকুটটা আমি পরিয়ে দেবো, সাজাবো মুকুটটাকে একটু ফুল দিয়ে, দেখতেই পাচ্ছ। আর এই হচ্ছে ছাদ বাগানের কিছু ফুল আছে, এই ছাদ বাগানের ফুল দিয়েই মায়ের মুকুটটা আমি সাজিয়ে নেব। সোনামাকে মুকুটটা পরিয়ে দেবো, দেখতে পাচ্ছ ছাদ বাগানের ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। আর এই ফুলটা হচ্ছে সোনা মায়ের আজকের পিকনিক ফুল। সোনা মায়ের এই যে ঘটে এই যে ডাবটা দেবো, ডাব নিয়ে চলে এসেছি, দেখাই তোমাদেরকে। ডাবটা খুব সুন্দর, এই যে সোনা মায়ের ডাব, ঘটের ডাব। আর এই হচ্ছে সোনা মায়ের নতুন গামছা নিয়ে এসেছি ঘটের। আর এই হচ্ছে ছাদে, ছাদ থেকে পেরে আস পেরে আনলাম আম পল্লব। তো গাছটা তো নিচ থেকে হয়েছে, কিন্তু ছাদে গিয়েই পারা যায়। তো চলো মায়ের ঘরটা এবার আমি সাজিয়ে নেবো। পৌঁছে গেছে। হুম, দেখো মাকে কত অপূর্ব লাগছে। মায়ের হাতে এবার আমি ফুল দিয়ে দেবো। মায়ের চার হাতে চারটে ফুল দিতে হয়, তোমরা সকলেই জানো। তো চলো মায়ের হাতে আগে ফুল দিয়ে দেবো। জয় আনন্দময়ী সোনামা জয়। সোনা মায়ের হাতে ফুল দিয়ে দিলাম। এরপরে আমি আবার মিষ্টি দেবো। মায়ের চার হাতে ফুল দিতে হয়, তোমরা জানো। মায়ের এই হাতে ফুল দিয়ে দিলাম, এখানে ফুল দিয়ে দিলাম। তো চলো মায়ের রূপোর জবা তো আছে, তোমরা জানোই। রূপোর জবাটা আমি মায়ের হাতে দিয়ে দিলাম। তারপরে মাকে এখানে একটা ফুল দিলাম। তো মায়ের এই যে রুদ্রাক্ষর মালাটা দেখো পরানো হয়নি, দেখেছো? এই কাজে কাজে ভুলে যাই, আর কে আর মনে করাবে বলো। তো চলো মাকে রুদ্রাক্ষর মালাটা পরিয়ে দিই আমি। দেখো সোনামাকে রুদ্রাক্ষর মালাটা পরিয়ে দিলাম। এইবারে আরো সুন্দর লাগছে মাকে, তাই না? একদম খুব সুন্দর লাগছে। তো চলো এবার সকল দেবতাকে আমি একটু সাজিয়ে দেবো। চলো বাবার মাথাতে বেলপাতা ফুল দিয়ে দিলাম। আমার বাবা তো বেলপাতাতেই সন্তুষ্ট। তো একবার মাকে আবারও দর্শন করো। তো চলো এবারে আমি সকল দেবতাকে জয় আনন্দময়ী সোনামায়ের জয়। দেখো সোনামায়ের মন্দিরে আবার চলে এসেছি। সোনামাকে সুন্দর করে একদম সাজিয়ে রেখে দিয়েছিলাম। তো এবারে আমি সোনামাকে ভোগ নিবেদন করব। তো তার আগে সোনামায়ের হাতে সন্দেশটা আমি দিয়ে দেব। এই দেখো সোনামায়ের জন্য খুব সুন্দর একটা সন্দেশ নিয়ে এসেছে বরমশাই। তো চলো সোনামাকে আমি সন্দেশটা মায়ের হাতে দিয়ে দেব। চলো সোনামাকে ভোগ দিয়ে দেবো। এই দেখো বলো সোনামায়ের ভোগ নিয়ে চলে এসেছি। এই যে ভোগ সোনামায়ের। আর এই হচ্ছে সোনামায়ের তরকারি, মায়ের পরমান্ন আর মায়ের ফল। দেখে নাও, এই যে ফল দিয়েছি মাকে। আর এক ভক্ত মা বাতাসা ধূপকাঠি দিয়ে গেছে, এই দেখো বাতাসা ধূপকাঠি, তারপরে হচ্ছে মায়ের জন্য এই যে মোমবাতি দিয়ে গেছে, আর এগারো টাকা দিয়ে গেছে। তো চলো মায়ের এখানে থাক এগারো টাকা, আর মাকে বাতাসাটা অবশ্য খুলে দেবো এবারে। এই হচ্ছে ভক্তের দেওয়া বাতাসা, তো অবশ্য সোনা মায়ের আমি একটু থালায় দিয়ে দিলাম। আর এবার আমি এই ভক্তের দেওয়া যে ধূপকাঠি মোমবাতি এটাও জ্বালিয়ে দেবো। জয় আনন্দময়ী সোনামার জয়। এই যে সোনা মায়ের এক গ্লাস জল দিয়ে দিচ্ছি, আর দেখতে পাচ্ছ কত সুন্দর করে সোনা মায়ের ভোগ সাজিয়ে দিচ্ছি। তো যাই হোক, সোনামা যেটুকু জোটায় সেটুকানি আমি সোনামাকে নিবেদন করতে পারি, কারণ আমি কিছু না, সবই হচ্ছে আমার সোনামা। তো চলো সোনামাকে এবারে আমি ভোগ তো দিয়ে দিচ্ছি, এবারে আমি আরতিটা করে নেব।
জয় আনন্দময়ী সোনা মায়ের জয়। সোনামাকে এবার আমি ভোগ খাইয়ে দেবো। এই দেখো ছাদ বাগানের গাছে লেবু, খুব রস হয় গো। আর এটা কিন্তু ছোট তাও, বুঝেছো, তাও এতটা রস। তো চলো, মা আমার গন্ধলেবু ভীষণ ভালোবাসে, তাই তো মায়ের জন্যই গন্ধলেবু গাছ বসিয়েছিলাম, আর সেই গাছ কিন্তু হয়েও গেছে। আর সেই গাছের লেবু সবসময় মাকে ভোগে দিই। তো চলো মাকে এবার একটু ভোগ খাইয়ে দেবো। জয় মা, জয় মা, মা মা গো, ভোগ জয় মা, ভোগ করো মা, ভোগ করো মা। তো চলো মাকে এবার একটু তরকারি দিয়ে খাওয়াবো। এই মায়ের জন্য একটু তরকারি নিয়ে নিলাম। জয় মা, জয় মা, মা গো, ভোগ করো মা, ভোগ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। জয় মা, ভোগ করো মা, ভোগ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। জয় মা, জয় মা। মায়ের মাকে একটু আমি ফল ভোগটা খাইয়ে দেবো। জয় মা, জয় মা, ভোগন করো মা, ভোগন করো মা, তুমি সেবা করলে সকলে সেবা। ভোগন করো মা, ভোগন করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। জয় মা, ভোগন করো মা, ভোগন করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। জয় মা, জয় মা, জয় মা, জয় মা, মা গো, জয় মা, জয় মা, ভোগন করো মা, ভোগন করো মা। চলো মাকে এবারে আমি একটু মায়ের প্রিয় পরমান্ন খাইয়ে দেবো। জয় মা, ভোগন করো মা, ভোগন করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। জয় মা, ভোগন করো মা, ভোগন করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। জয় মা, জয় মা। মাকে এবার একটু জল খাইয়ে দেবো। জয় মা, মা গো, জল গ্রহণ করো মা, জল গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। জল জল গ্রহণ করো মা, জল গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। জল গ্রহণ করো মা, জল গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। সকলে বাড়িতে অতি অবশ্যই জলটা খাবে, তোমাদেরকে সবসময় বলেছি, আজও বলবো, তোমরা কিন্তু এই জলটা বাড়িতে অতি অবশ্য খাবে, খেলে তোমাদের খুব ভালো হবে, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। এইটুকানি আমি চাই যাতে তোমরা ভালো থাকো। তাই আজকে সোনামাকে তোমাদের সামনে ভিডিওতে, প্রত্যেক ভিডিওতে দিয়েছি, আর এই জলটা কিন্তু অতি অবশ্য খাবে, ঠিক আছে? এই সোনামায়ের জলটা ভীষণ ভীষণ আশীর্বাদী জল, জানো তো। মায়ের মুখটা ধুয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। আর তোমরা জানোই মা কিন্তু আঁচল দিয়ে মুখ মোছে, তো মাকে চলো আঁচল দিয়ে মুখটা মুছিয়ে দেবো আমি। জয় মা, মা গো, সোনা মা আমার, আমার সোনা মা, আমার মিষ্টি মা, মা মাই জানে, একমাত্র মা জানে যে আমার মনে কি আছে আর আমি কিরকম। তাই আমাকে কেউ খারাপ করলে কোনোদিন কেউ খারাপ কিছু করতে পারবে না। যার মা থাকে তার কোনোদিন কোনো কিছু কষ্ট হয় না, জানো তো। বলে না যার কেউ নেই তার এই যে সোনা মা আছে। তো সবাই মিলে একবার বলো জয় আনন্দময়ী সোনা মায়ের জয়। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের দেখো মায়ের এখনকার সেবা হয়ে গেছে, এরপরে মায়ের হচ্ছে সন্ধ্যার আরতি করবো, সন্ধ্যা দেবো, আর সন্ধ্যা আরতিটা সেরে নেবো। এবারে অনেক দেরি হয়ে গেছে মায়ের ভোগ দিতে।
আনন্দময়ী সোনা মায়ের জয়। মাকে এবারে আমি সন্ধ্যা আরতি করবো। তো মায়ের জন্য দেখো কি নিয়ে চলে এসেছি। মায়ের এই যে টক ঝাল মিষ্টি চানাচুর আর হচ্ছে চকলেট বিস্কুট। বারবন বিস্কুটটা পাইনি, তাই এই চকলেট বিস্কুট দিলাম মাকে। আর এই হচ্ছে মায়ের এক গ্লাস জল। তো চলো মাকে একটু আমি সন্ধ্যা আরতিটা করে নেব।
জয়।